রেলে দুর্নীতি ও অপচয় বন্ধে কাজ চলছে বলে জানিয়েছেন রেল উপদেষ্টা Muhammad Fauzul Kabir Khan. সকালে কমলাপুরে ঢাকা ভৈরব ঢাকা কমিউটার train উদ্বোধন শেষে উপদেষ্টা বলেন, টিকিট জালিয়াতিতে রেলের কেউ জড়িত থাকলে আইনি ব্যবস্থা নেওয়া হবে। এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, যাত্রীদের চাহিদা মাথায় রেখে বিভিন্ন রুটে আরও নতুন নতুন train চালু করা হবে। তবে লোকসান থেকে বের হতে না পারলে রেল সেবা কমানো ছাড়া কোনো উপায় থাকবে না সরকারের।
রেলওয়ের দুর্নীতি, রেলওয়ের যে অপচয় সেটা যায় এবং আমরা সেটা সেটা যাতে কমে, দুর্নীতি যাতে কমে এবং অপচয় যাতে বন্ধ হয় সেজন্য আমরা কার্যকর ব্যবস্থা নিচ্ছি। লোকসানি প্রতিষ্ঠান হওয়ার কারণে রেলের যে লোকোমোটিভ নাই, মানে ইঞ্জিনের স্বল্পতা আছে, তারপরে কোচের স্বল্পতা আছে। এখন কোচ যেগুলো পুরনো সেগুলোকে দিয়ে আমরা চালাচ্ছি। তো আমরা কোচের কোচ সংগ্রহ করার জন্য চেষ্টা চালাচ্ছি।